হাই, জানো জানো আজকে আমরা মেলা এসেছি, আশা কিছু দেখাবো আশা।
এখন আমরা আছি পাকসার কাছে, আর মাম্মাম সোনা আজকে ট্রায়াল দিতে এসেছে। হ্যাঁ, বলছে আজকে আমি ট্রায়াল দিয়ে যাচ্ছি, কালকে আমি আবার পারফর্ম করতে আসবো। তো সেই জন্য দেখতে আসছে কোথায় কি রয়েছে। আমরা আজকে অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে আসছিলাম, আমার হাজব্যান্ড আমাদের নামিয়ে দিয়ে চলে গেছিলেন, তো আবার ফেরার পথে উনি নিতে আসবেন। তো আমরা কোথায় ওয়েট করব, তো তার থেকে ভাবলাম চলো ওখানেই মেলা হচ্ছে, মাম্মাম সোনারও একটু ঘোরা হয়ে যাবে, কেননা ও আসবে আসবে করছে অনেক দিন থেকে, তো একটু দেখে গেলেই সব থেকে ভালো হয়। তো সেই জন্য আমরা এখানে ঢুকলাম। আর মাম্মাম সোনা শুরু হয়ে গেছে দুষ্টুমি, কেননা কিছুই তো খোলা নেই, কি করবে। ওই বাচ্চাদের কটা রাইড মানে খোলা আছে, ঢাকা নেই, সেইগুলোতে বসার জন্য ছটফট করছে একেবারে।
ট্যাট গেড়া বলছে ট্যাট।
আমি ওই আন্টিটা হাত ধরে নিচ্ছিলাম।
হ্যাঁ, এ বাবা, তুমি লোকের হাত ধরে নিচ্ছিলে? আমার মাম্মা বলছে অন্য আঙ্কেলের হাত ধরে নিচ্ছিলাম।
দেখো মসজিদ।
হুম, মসজিদ। সোনার রাগ হয়েছে, ফুচকা খাবে। এই দুপুর দেড়টে বাজছে, এখন ফুচকা খাবে। ওই গেরু, ওই মাম্মা, ও মাম্মা, ও মাম্মা, চলো চলো বাইরে গিয়ে তোমাকে কোনো এ খাওয়াবো, লস্যি খাওয়াবো, চলো।
লস্যি কোথাও পেলাম না, তো মাম্মাম সোনার মন খুশি করতেই হবে, কিছু করার নেই। তো তার জন্য মাম্মাম সোনাকে বোঝালাম যে চলো মাম্মা ফ্রুট জুস খেয়ে নাও। তো মাম্মাম সোনা বলল ঠিক আছে, আমি পাইনাপেল জুস খাবো। আর এখানেও মন দিয়ে দেখছি যে কিভাবে জুসটা ওই আঙ্কেলটা বানাচ্ছে।
দুষ্টুমি সব জায়গায় না? হাত দেবে না, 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 হাত দেবে না।
আমার জন্যে অরেঞ্জ জুস নিয়েছিলাম, আর সেটাতে দুটো স্ট্র ছিল। তো দেখুন দুটো স্ট্র নিয়ে কেমন দুষ্টুমি শুরু করেছে। আমাদের আজকের মিনি vlogটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।